আল্লাহ জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো সব পাইছো কিনা আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো নামাজ রোজা হজ যাকাত যদি করো আমার দিন কায়েবের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছো কিনা জান্নাতিরা বলবে সব পেয়েছি সব মেয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে মুখ খুলবেন নবীজি বলবেন বলতে সাহস পেতেছে না সব কিন্তু যার গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহাজদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে যাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাদ্য জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার সে আর সে আরজি পুরা করব আল্লাহ রব্বুল আরবিন তার সামনে থেকে সমস্ত নুরের পর্দাগুলি সরে যাবে রব্বুল আরবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলছেন গুজু হুয়ায়াউ মাঈদিন নাযিরা ইলা রব্বিহা বান্দা আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতীরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতে ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতির কোন একটু জায়গায় ঠাই করে দিও দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা দৌমিক আমাদের হাজর মাহবুবের রব্বানি কতুবের সুবহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি হে তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্ন দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যহস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারই দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি